স্মার্টফোনের ইতিহাস আর উদ্ভাবনের সাথে স্টিভ জবসের নামটি সবচেয়ে বেশি জড়িয়ে আছে। মোবাইল ফোনের যুগান্তকারী পরিবর্তন আনার আগে অ্যাপল কম্পিউটার আর ম্যাক ওএসের সূচনাও হয় তার হাত ধরেই। আইফোন, আইপ্যাড, ম্যাক সহ তার প্রতিষ্ঠান অ্যাপলের মাধ্যমে তিনি নতুন কিছু দিয়েছেন পৃথিবীকে। ব্যবসার প্রতিটি ক্ষেত্রেই তার সাফল্য যে কাউকে অনুপ্রাণিত করতে পারে। ফোর্বসের সর্বশেষ জরিপে তার নিট সম্পদের মূল্য ছিল প্রায় ছত্রিশ বিলিয়ন ডলার। দু হাজার তিন সালে ক্যান্সার যে স্পষ্ট চিত্র এতে উঠে এসেছে তা এড়িয়ে যাওয়ার নয়। আজ পাই ফিঙ্গার্স মোটিভেশনের ভক্তদের জন্য রয়েছে স্টিভ জবসের সেই বক্তব্যের বাংলা অনুবাদ। সাপোর্টের সবুজ আলো আর যন্ত্রের শব্দ আমাকে ভাবিয়ে তুলছে। আমি বুঝতে পারছি মৃত্যু খুব কাছাকাছি চলে এসেছে। সত্যি বলতে আমাদের জমানো সম্পদ পুরো জীবনকে টেনে নিয়ে যেতে পারে, কিন্তু আমাদেরকে সম্পদের পাশাপাশি আপনি কাউকে নিয়োগ দিতে পারবেন, কাজের জন্য কর্মী নিয়োগ দিতে পারেন, কিন্তু আপনার অসুস্থতাকে কেউ বহন করে বেড়াবে না। বস্তুগত জিনিসগুলো হারিয়ে গেলে আপনি খুঁজে পাবেন, কিন্তু কেবল অবস্তুগত একটি জিনিস কখনো ফিরে পাবেন না, আর তা হলো তখন সে বুঝতে পারে সুস্থতার কারণ গড়া বইটির শেষ পাতায় তিনি চলে এসেছেন। এই বইটি এখন যে কোনো সময় শেষ করতে হবে। আমরা সবাই জীবনের এমন একটা পর্যায়ে আছি যখন যে কোনো দিন আমাদের জীবনের শেষ দিন চলে আসতে পারে। সম্পদ কেবল আপনার পরিবার, সঙ্গিনী আর বন্ধুদের জন্য দরকার। তাই নিজেকে সময় দিন, নিজেকে অন্যের জন্য ছড়িয়ে দিন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরের পর্বে আপনি কাকে নিয়ে ভিডিও দেখতে চান তা এখনই কমেন্ট করে জানান আমাদেরকে। আর প্রতিদিন সকালে